বন্ধুরা দেখুন, এই যে পিয়ালি ধরা জালে কত মাছ পড়েছে, এক গাদা মাছ পড়েছে, টাটকা মাছ লাফাচ্ছে কেমন দেখুন, অনেক মাছ পড়েছে তাই না? প্রচুর মাছ পড়েছে, আর কত বড় বড় দেখুন, এটা গাংপাড়া মাছ পড়েছে, এই যে পড়েছে ট্যাঙারি মাছ পড়েছে কত, এই যে দেখুন কত বড় বড়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে দেখতেই পাচ্ছেন কোথায় দাঁড়িয়ে আছি, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আজকে সেই চলে এসেছি আবার অপূর্ব সুন্দর নদীতে। আজকে আবার আমরা মাছ ধরবো, পিয়ালি ধরার জাল নিয়ে এসেছি, এটা পিয়ালি হবে বড় বড়। তা আপনারা সঙ্গে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। তা দেখুন দাঁড়িয়ে আছি কোথায় বলুন তো, এখানে আর কি নৌকা খেয়াঘাট পারাপার করে সেই মাচাটায় দাঁড়িয়ে আছি আমি। এখন চলে যাব ওইদিকে, ওই চড়াটায় চলে যাব মাছ ধরতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কারেন্ট জাল এই যে এখন ভাটা দেওয়া হবে, এই যে পিয়ালি ধরা জালটা আমরা দিচ্ছি নদীতে এখন। নিহারের বাবা ওই যে চলে গেল ওইদিকে, আর আমি এইদিকে আছি। এটা কিন্তু একদম ছোট ফাঁস, এই যে দেখুন, এটা সে বড় বড় পিয়ালি হবে। বন্ধুরা দেখুন কত জলে নেমে গেছি, অনেকটা জল। আর জালটা এখন গুটোনো হচ্ছে, জালটা গুটোনো হচ্ছে, কিন্তু নদীর মাছ কতটা কি হবে তা তো জানি না, আমি বলতে পারছি না, দেখি কি হয়। জাল তোলা হয়ে গেছে, দেখাচ্ছি কতটা হয়েছে। বন্ধুরা মাছ সেরকম লাগে নাই, তা যা লেগেছে ছাড়ি, দেখি কিরকম হয়। এই যে একটা বড় মাছ লেগেছে, এটা কি মাছ বলুন তো? ওরল মাছ, লাফাচ্ছে।
কত বড় মাছ। বন্ধুরা দেখুন, এই যে পিয়ালি ধরা জালে কত মাছ পড়েছে, এক গাদা মাছ পড়েছে, টাটকা মাছ লাফাচ্ছে কেমন দেখুন, অনেক মাছ পড়েছে তাই না? প্রচুর মাছ পড়েছে। আর কত বড় বড় দেখুন, এটা গাংপাড়া মাছ পড়েছে, এই যে অনেক মাছ পড়েছে, ট্যাঙারি মাছ পড়েছে কত, এই যে দেখুন কত বড় বড়। আজকে কত ভালো মাছ পড়েছে দেখুন দিদি ভাই, এই যে ট্যাঙারি, কত বড় বড় ট্যাঙারি পড়েছে দেখুন এই যে। আর এটা কি মাছ বলুন তো? আমাদের বাচ্চা মাছ বলে, আপনাদের কি মাছ বলে এটা? এই মাছটা না বিশাল তেল, এই যে কি আঁশ নাই এই মাছে, বাচ্চা মাছ। এগুলো বড় বড় হয়, এই বড় বড় হয়। আর অনেকগুলো মাছ হয়ে গেছে। আর ট্যাঙারিগুলো দেখুন লাফাচ্ছে একদম জ্যান্ত। জাল তোলা হচ্ছে, এই যে ভাটা দিয়েছিলাম, এই যে অনেক মাছ লেগেছে, এই যে এটা পিয়ালি ধরা জাল।
জাল তুলে নিয়ে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, কত বড় বড় পিয়ালি পড়েছে, আপনাদের দেখাই। এই যে দেখুন, এই যে লাফাচ্ছে, ভালোই লেগেছে। এই যে মাছগুলো ছাড়িয়ে নেবো। এই যে দেখুন কত বড় বড় মাছ পেয়েছি। বন্ধুরা সব মাছ ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এরপরে বাড়ি চলে যাব। বাড়ি যেয়ে আবার কাটা বাছা আছে, আবার রান্না আছে। প্রায় সবগুলো ছাড়ানো হয়ে গেছে। আর আমরা নৌকা পেরিয়ে এপারে এসেছি মাছ ধরতে, এবার আবার নৌকা পেরিয়ে যাব। বন্ধুরা দেখুন কতগুলো মাছ হয়ে গেছে, অনেকগুলো হয়েছে। এখন বাড়ি চলে যাব, সব গুটিয়ে নিয়েছি। দেখুন অনেকগুলো হয়ে গেছে। দিদি ভাই নৌকা পেরিয়ে চলে এসেছি, এখন আমরা বাড়ি যাচ্ছি। মাছ ধরে নিয়ে বাড়িতে এসে স্নান করে নিলাম। স্নান করার পরে মাছগুলো কাটবো এখন। দেখুন কতগুলো পেয়েছি, অনেক মাছ হয়ে গেছে। আর খুব ভালো মাছ হয়েছে আজকে। ট্যাঙারি মাছগুলো তো একদম সাইজ করা, দেখুন কত বড় বড়। আর এই ওরল মাছ তো কোনো তুলনাই নাই। এই যে বিভিন্ন রকমের মাছ পড়েছে। আর পিয়ালিগুলো তো বিশাল বিশাল, এই দেখুন কত বড় বড়। একটা গাংপাড়া পড়েছে। আর এই যে এই মাছটা অনেকগুলো পড়েছে। এই মাছ দারুণ স্বাদ, কেননা এই মাছে যা তেল আছে না, বিশাল। এই যে বাচ্চা মাছ বলে সেটা। আর কতগুলো মাছ হয়েছে। এখন মাছগুলো আমি কেটে নেব। আর এই মাছগুলো আমি আজকে রান্না করব, লাউ পাতার পাতুরি বানাবো পিয়ালি মাছ দিয়ে। আর এরকম যদি নদীর ট্যাংরা মাছ হয় দারুণ। আর ট্যাংরা মাছটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে বেশি। সাইজটা কি ট্যাংরার।
আর নদীর মাছ জানেন তো, যা দিয়ে রান্না করা যাবে তাই দারুণ স্বাদ লাগে। আর আমরা নদীর মাছটাই বেশি খাওয়া হয়, চালানি মাছ একটু কমই খাই আমরা। আগে তো আরো মাছের মাছ ধরার যন্ত্রপাতি ছিল, এখন অনেকটা কমে গেছে অবশ্য। দুয়ারি ছিল, দুয়ারির মধ্যে এই যে বড় বড় এই ট্যাংরাগুলো না, এই বড় বড় সাইজের ঢুকতো। তারপরে ভুরকুড়া মাছটা এইরকম বড় বড় সাইজের, সেগুলো তো এখন নাই, সে যন্ত্রপাতি নাই এখন মাছ ধরার, আপনাদের দেখাতাম থাকলে। আর বড় বড় গলদা চিংড়ি হতো ওইটায়, সেটা দুয়ারি বলে, বাঁশ দিয়ে বানানো হয়। আর এই পিয়ালিগুলো তো মানে ঠান্ডার সময় বেশি হয়, এখন একটু কম হয়, তাও যা সাইজ। উল্টে পাল্টে যে ভেজে নিলাম, সেন্ট বেরোচ্ছে কিন্তু দারুণ। হয়ে গেছে, তুলে নেব। হয়ে গেছে, তুলে নিলাম। এই যে মাছগুলো এত টেস্ট হয়েছে সেটা আর কি বলবো। আর লাউ পাতার এমনি একটা সেন আছে, এত সুন্দর লাগছে। মাছটা দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে। আর পিয়ালি মাছ তো এমনি অসাধারণ দিদিভাই, দারুণ লাগছে। মাছটা পুরো ভাজা হয়ে গেছে। আর এই লাউ পাতাটা আরো বেশি ভালো লাগছে খেতে। আর টাটকা মাছ নদীর, এমনিতেই বুঝতে পারছেন কেমন হয়েছে, জমে গেছে একদম। এরকম পাতুরি আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন, এরকম নদীর পিয়ালি মাছ দিয়ে দারুণ লাগছে, বললাম না অসাধারণ। এগুলো না খেলে বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে খাবেন, আমার তো খুব ভালো লেগেছে। তা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি এরকম নিত্য নতুন recipe নিয়ে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন। আমি তখন পাতুরি দিয়ে গরম গরম খেয়ে নিই।